দেখো এখানে কি হচ্ছে দেখো, কালকের এ ভাই মনে হয় পালিয়ে গেছিলো রং লাগায়নি, আমি তো সবাই বাড়ি এলাম, তো এদের অবস্থা দেখো, এ ভাই দাঁড়িয়ে আছে দেখো কি ভদ্রলোক হয়ে, হায় হায় কি ভদ্রলোক। আরে তুই তোর বউকে দে অন্তত একটু কিছু। মা তুই রং মাখছিস না সাবান মাখছিস ভাই? মা কি আরামসে মাখছে দেখো।
দাঁড়া, তরমুজটাকে মাখাই, তরমুজ। দাঁড়া, শুধু হলুদ হলুদ, এবার লালটা হবে,
হ্যাঁ দে তরমুজে, আমি শুধু তরমুজে ধরে আছি কিন্তু।
এবারে লাল হবে, লালে লাল।
তো আমি আমি কি করবো বুঝতে পারছি না, আমি শুধু ফোনটা নিয়ে একবার এদিক একবার ওদিক করছি। হ্যাঁ তো কি করছে আমি সেটাই বুঝতে পারছি না।
আমি তাই জন্য তাদের জন্য তাড়াতাড়ি করে ডেকেছি।
ও আহা হা, আরে তোর সব সাবান শেষ হয়ে যাবে,
হ্যাঁ কি হলি? এবার আমি মাখবো, দাও আমাকে মাখাও,
দাও মাখাও। মা জোর করে লোকের রং মাখাই বাপের জন্মে শুনি।
मैं लड़की डर के मारे भाग के कहाँ बोल अपना बाप का जा।
আচ্ছা প্রণামও করবি? আচ্ছা আগে রং মাখি তারপর প্রণাম, আশীর্বাদ করছিস, কর কর, কি বলছিস?
अरे गंगा रे, अरे काका बोले,
বলো।
अरे काका हाँ काका दिखाएगा।
আরে বল আশীর্বাদ।
अरे मैं लड़की है, मैं लड़की भाग के डर के मारे थे, रंग लगा देगा।
প্রত্যেক বছর এভাবে রং লাগাও,
এই কেমন লাগে, কেমন লাগছে ভাইকে
যেরকম লাগে বাঁদর আর বাঁদরি,
করে বল, দেখ কেমন লাগছে।
ওইটা সাদা বাঁদর আর তুই কালো বাঁদরি, ঠিক লাগছে না?
बाबू।
চলো টাটা।